আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শোনা যাক। সময়টা ছিল 1986। জায়গাটা ছিল ধানবাড়ির টাঙ্গাইল পুরনো জমিদার বাড়ি। 1986 সালের বর্ষার এক রাত্রি, আকাশ যেন পাগলের মতো কাঁদছিল। মেঘের গর্জন কানের পর্দা ফাটিয়ে দিচ্ছিল। ধানবাড়ির পাশ দিয়ে বয়ে চলা ঝাঁঝালো ঝর্ণার শব্দে পুরো এলাকা কাঁপছিল। চারদিক অন্ধকারে মোড়ানো, কেরোসিন বাতির নিভু নিভু আলোয় ঝাপসা মুখ দেখা যায়। টাঙ্গাইলের ধানবাড়ি এলাকায় সেই সময় একটা পুরনো জমিদার বাড়ি ছিল, যার একটা অংশ ঝরে পড়েছে, আরেকটা অংশে শুধু ধ্বংসস্তূপ। এই বাড়ি নিয়ে বহু গল্প ছড়িয়েছিল। কেউ বলে রাত 3টার পর সেখানে ঘন্টা বাজে, কেউ বলে দেওয়ালে রক্ত জমে থাকে। তবে কেউ নিশ্চিত করে কিছু জানতো না। গ্রামের মানুষ সেখানে যায় না, অচেনা প্রাণীদের ডাক শোনা যায় মাঝরাতে। ঠিক এমনই এক রাতে ঢাকার এক তরুণ দল, চারজন বন্ধু পৌঁছালো এই জমিদার বাড়ির সামনে। রনি, সাব্বির, তৌফিক আর কামাল। ওরা ভুতুড়ে ভিডিও বানায় ইউটিউবের জন্য। ক্যামেরা, ট্রাইপ, মাইক সব নিয়ে এসেছিল। গ্রামের এক অটো চালক নামিয়ে দিয়ে বলেছিল, ভাই নামিয়ে দিয়েছি, এখন কইরেন কিছু, আমারে আর ডাক দিয়েন না, আমি যামু। এই কথা শুনে কামালের বুক কাঁপে, কিন্তু সাব্বির হেসে বলে, ভয় পাইস না, সব ফালতু কথা। চারজন টর্চ জ্বালিয়ে ঢুকে পড়ে বাড়ির ভেতরে। দেওয়াল জুড়ে শেওলা, ভাঙ্গা কাঠ, কোথাও ছাদের পলেস্তারা খসে পড়ে আছে। হঠাৎ এক জায়গায় ওরা পায় এক ঘর, দরজা বন্ধ। দরজার ওপরে একটা লাল কাপড় ঝুলে আছে। রনি বলে, দরজাটা খোল। সাব্বির গিয়ে ঠেলেই ফেলে দেয়। ভিতরে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস এসে মুখে লাগে, যেন কেউ নিঃশ্বাস ফেলছে খুব কাছ থেকে। ঘরে ঢুকেই তৌফিক দেখে দেওয়ালের কোণে সাদা শাড়ি পরা এক মহিলা বসে আছে। চোখ নেই, শুধু কালো গর্ত, মুখে হাসি, ঠোঁট কাটা। তৌফিক চিৎকার করে পিছনে আসে, কিন্তু বাকিরা কিছুই দেখতে পাচ্ছে না।
ওরা ভাবে তৌফিক দুষ্টুমি করছে। ওরা ক্যামেরা সেট করে রাখে। ঠিক তখনই বাতাস থেমে যায়, পিন পতন নীরবতা। হঠাৎ ঘরঘর করে দরজা বন্ধ হয়ে যায়, সব বাতি নিভে যায়। রুম ঠান্ডা হতে হতে বরফের মতো হয়ে যায়। কামালের শরীর জমে আসে, সে কিছু বলতে পারে না। সাব্বির ক্যামেরা অন করে। স্ক্রিনে দেখা যায় ক্যামেরার পিছনে কারো পায়ের ছায়া, কিন্তু সামনে কেউ নেই। ওরা দৌড়ে বেরোতে যায়, কিন্তু দরজা খোলে না। দেওয়ালের দিক তাকিয়ে ওরা দেখে রক্ত দিয়ে লেখা, তোমাদের চলে যেতে হবে এখনই। রনি বলে, আমরা এক্ষুনি চলে যাই। কিন্তু দেওয়ালের ঘড়িটায় তখন বাজে রাত ৩টা। হঠাৎ টং করে একটা ঘন্টা বাজে, তারপর বারবার বাজে। হঠাৎ করেই সেই একই সাদা শাড়ি পরা মহিলা বেরিয়ে আসে দেওয়ালের ভিতর থেকে, যেন সে কোনো ছায়া নয়, আসলেই কেউ। এবার সবাই দেখতে পায় চারদিকে বাতাসের গর্জন, আর সেই মহিলার মুখ কুৎসিত হাসি। তার পা মাটিতে ছিল না, সে ভেসেছিল। ধীরে ধীরে ওদের দিকে এগিয়ে আসছিল। সাব্বির মাটিতে পড়ে যায়। কামাল দৌড় দিতে গিয়ে দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে অজ্ঞান। রানী দরজায় ধাক্কা দিতে দিতে হঠাৎ তার চোখে রক্ত আসে, চিৎকার করে ওঠে। তৌফিক আবার তাকায় মহিলার দিকে। এবার তার শরীর থেকে পোকা বের হচ্ছে, চোখ থেকে গলছে কিছু একটা। মহিলা শুধু একটা কথা বলে, ওই বাচ্চাটারে ফেরত দে। কেউ কিছুই বুঝে না, ওদের তো কোনো বাচ্চা ছিল না। মহিলার মুখ বিকৃত হয়ে যায়, যেন জিভ বেরিয়ে আসছে এক হাত লম্বা হয়ে। তৌফিক অজ্ঞান হয়ে যায়। সকালে লোকজন এসে দেখে চারজন যুবক জমিদার বাড়ি উঠানে পড়ে আছে। তাদের শরীর ঠান্ডা, কিন্তু বেঁচে আছে। তবে তাদের চোখে ভয় স্থায়ীভাবে জমে গেছে। কেউ কথা বলে না, কেউ হাসে না। চারজনকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তাররা বলেন এরা মানসিকভাবে ভেঙে পড়েছে, কোনো দুঃস্বপ্ন দেখেছে হয়তো। কিন্তু ক্যামেরায় তখনও চলছে রেকর্ডিং। ভিডিওতে দেখা যায় ঠিক ৩টা বাজার পর এক মহিলা বসে বলে, ওরাই আমার ছায়া চুরি করেছে, ওদের আমি ছায়াহীন করে দিলাম। এরপর ক্যামেরা ফেটে যায়, কেউ সেই ভিডিও আর দেখতে পারেনি। চার বন্ধু আজও বেঁচে আছে, কিন্তু তারা কথা বলে না, চেয়ে থাকে এক দৃষ্টিতে। আর জমিদার বাড়ি এখনো দাঁড়িয়ে আছে। প্রতিটি বর্ষার রাতে ঠিক ৩টায় বাজে ঘন্টা।
তখন বাতাস থেমে যায়, কুকুর ডাকে না, পাখি চুপ, আর জমিদার বাড়ির দরজা দাঁড়িয়ে থাকে এক সাদা শাড়ি পরা মহিলা। তার হাতে লাল কাপড় আর মুখে সেই পুরনো বাক্য, ওই বাচ্চাটারে ফেরত দে। তো গাইস, আজকে আমাদের ঘটনাটি এখানেই শেষ। পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।